সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বর্তমান সময়ে যে ড্রাগন চাষিরা যেই বিষয়টা নিয়ে কিন্তু হতাশ হয়ে পড়েছে। আমরা কিন্তু এর আগেও একটা ভিডিও দেখেছি বা আমাদের কাছেও একটা ভিডিও দিয়েছে এবং আমরাও কিন্তু ফেসবুকে ইউটিউবে দেখেছি যে ড্রাগন চাষিরা তাদের ভুঁইকে অতএব গাছকে বাঁচাতে না পেরে তারা কিন্তু সেই গাছ কিন্তু কেটে ফেলছে। কেন কেটে ফেলছে? দেখো, আমরা কিন্তু তোমাদের সেই গাছের যে রোগগুলার কারণে কাটছে সেই গাছ কিছু ছবি দিয়ে দিয়েছি স্ক্রিনে। এই সব ছবি অতএব এই ধরনের রোগ যাদের লেগে যাচ্ছে তারা কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করেও তাদের কিন্তু এই ধরনের রোগের সমাপ্তি হচ্ছে না। এখন এই ধরনের রোগের যদি তোমাকে গাছকে সুস্থ করে তুলতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে Rad boos। Rad boos যদি তুমি ব্যবহার করো তাহলে অবশ্যই নিশ্চিত তোমার গাছের এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এখন দেখো, এটা Rad boos যে ব্যবহার করলেই তোমার সমস্যার সমাধান হয়ে যাবে এমনটা কিন্তু নয়। এর কিন্তু উপকার বা অপকারও আছে এবং এর কিন্তু কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলো যদি তুমি মানো তাহলে এই ধরনের ছত্রাক বা ধরনের পচা বা কালো বা ফোট বা পুড়ে যাওয়া এই ধরনের রোগের সমস্যার সঠিক সমাধান দিয়ে দিবে রাত বসে। এই Rad boos তোমাকে ব্যবহার করতে হবে এক লিটার জলে কিন্তু দুই মিলি করে। এখন দেখো, এক লিটার জলে তুমি দুই মিলি করে ব্যবহার করছো, ব্যবহার করে তুমি কিন্তু রাসায়নিক অর্থাৎ সার ব্যবহার করছো, তাহলে এই কীটনাশক অর্থাৎ Rad boos, এই রাত বসের কিন্তু আর কোনো কাজ হবে না যদি তুমি এই রাসায়নিক বা সার ব্যবহার করে থাকো। যেমন ডিএপি, আমি কিন্তু গুগল থেকে কিছু সারের নাম কিন্তু অলরেডি সার্চ করে নিয়ে নিয়েছি, এম ডিএপি অর্থাৎ ডিএপি ডিএপি সার, আর একটা রয়েছে টিএসপি অর্থাৎ ফসফেট যেটা বলা হয়। এই ধরনের যে সারগুলো রয়েছে, যদি তুমি Rad boos ব্যবহার করার পরেও তুমি যদি এই সারগুলা ব্যবহার করে থাকো তাহলে তোমার এই রাত বসের কোনো কার্যকারিতা পাবে না। সেই ক্ষেত্রে তোমাকে আগে নিয়মটা মানতে হবে। এই নিয়মটা মানার জন্য তোমাকে আগে কি করতে হবে, তোমাকে কি করতে হবে সেটা হচ্ছে এই যে সার রয়েছে এম ডি ও পি এবং টিএসপি, এই দুটো সার কিন্তু মিনিমাম আঠাশ দিন বা তিরিশ দিন বন্ধ রাখতে হবে। আর বন্ধ রাখলে পারে তোমার এই ওষুধের অতএব রাত বসের কার্যকারিতা হবে। এবার দেখো, এই Rad boos যদি ব্যবহার করতে হয় এর একটা নিয়ম বা ধারা রয়েছে। সেই ধারাটা হচ্ছে এক লিটার জলে কিন্তু দুই মিলি রাত বস স্প্রে করবে পাঁচ দিন পর পর, অতএব তিন সোপ করতে হবে। আজকে যদি দাও আবার পাঁচ দিন পরে একবার দিবে, আবার যদি ব্যবহার করতে হয় তাহলে আবার পাঁচ দিন পরে ব্যবহার করতে হবে, আবার যদি তোমাকে ব্যবহার করতে হয় আবার পাঁচ দিন পর ব্যবহার করতে হবে। অতএব তিন পাঁচা পনেরো দিন, এই পনেরো দিন তোমাকে একটা ডোজ কমপ্লিট করতে হবে। তারপরে তোমাকে ব্যবহার করতে হবে কি দশ দিন বা আট দিন পর পর তোমাকে আবার এইভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করার তিরিশ দিনের পরের থেকে তুমি আবার কম বেশি সার ব্যবহার করতে পারবে। কি কি সার এখন ব্যবহার করবে বেশিটা দেখা যাচ্ছে ভাবতে পারো, তখন তুমি পটাশ অতএব এমওপি এবং ইউরিয়াও এবং ডিএপি এই ধরনের সারগুলা বা রাসায়নিকগুলো তোমরা ব্যবহার করতে পারবে। তিরিশ দিনের আগে নয়, কিন্তু তিরিশ দিনের পরে অবশ্যই এগুলো ব্যবহার করবে, একদম তোমাদের একশো পার্সেন্ট রেজাল্ট চলে আসবে। রাত বসে যদি ব্যবহার করো এই ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু দেখো একটা রোগ যখন লাগে কিন্তু সংক্ষিপ্ত সময়ের মধ্যে সেই রোগটি সারে না, যেমন রোগ হতেও সময় লাগে এবং রোগ সারতেও কিন্তু সময় লাগে। সেই ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে রাত বস ব্যবহার করলে তোমাদের এই ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং আমাদের পেজকে ফলো করবে। আরও যদি প্রশ্ন জানার থেকে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে তোমরা আমাদেরকে লক দিতে পারো। তো অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখতে হবে তোমাদের, এই রাত বসের মূল কাজ কিন্তু ছত্রাকনাশক বা যে রোগ পচা রোগ, স্পট পড়া, হলুদ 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 ভাব বা ডোগা পচা, এই ধরনের যে কোনো রোগের ক্ষেত্রে তোমাদের একশো একশো রেজাল্ট কাজ করবে।
Hello. Okay, let's see.
অবশ্যই নিয়মগুলা মানতে হবে। তো অবশ্যই সে ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন পর্ব নিয়ে আবারও তোমাদের মাঝে উপস্থিত থাকবো।
Hello.
আরও যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের ভিডিও সহ বা ছবি সহ আমাদেরকে পাঠিয়ে দিও। সুস্থ থাকবে।